ব্রেকিং নিউজ, দুই বিষয়ে ফেল করলেও কলেজে ভর্তি 26 সাল থেকে কার্যকর। নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ও সমমান পরীক্ষায় দুই বিষয়ে অকৃতকার্য হলেও শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। আগামী 2026 সাল থেকে নতুন এই শিক্ষাক্রম কার্যকর হবে। বুধবার 5 জুন এইচএসসি ও সমমানের পরীক্ষা 2024 উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় মনিটরিং ও আইনশৃঙ্খলা কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। মহিবুল হাসান চৌধুরী বলেন, এসএসসিতে দুই বিষয় অকৃতকার্য হলে ধাপ অতিক্রম করে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে পারবে, তবে তারা এসএসসির সনদ পাবে না, কিন্তু নম্বরপত্র দেয়া হবে। 2026 সাল থেকে নতুন এই শিক্ষাক্রম কার্যকর হবে। তবে এ পদ্ধতি চালু হলে পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের তৈরি করা জাতীয় শিক্ষাক্রম 2022 এর মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। অর্থাৎ তোমরা যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো, নতুন কারিকুলামে তোমরা দশম শ্রেণীতে উঠবে এবং তোমরা পাবলিক পরীক্ষায় বসবে। তোমরা যখনই দশম শ্রেণীতে অর্থাৎ 2025 সালের শেষে তোমরা এসএসসি পরীক্ষা দিবে, তোমরা 26 সালে এইচএসসি অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হবে। সেক্ষেত্রে তোমরা 2025 সালের এসএসসিতে যদি কেউ দুই বিষয় অকৃতকার্য হও, অর্থাৎ দুই বিষয় ফেল করো, তোমরা অবশ্যই 2026 সালে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে পরবর্তী বছর তোমার অকৃতকার্য বিষয় দুটির উপর পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়ে পাশ করে তোমাকে সার্টিফিকেট অর্থাৎ সনদপত্র অর্জন করতে হবে। এর আগে তুমি কখনোই সনদপত্র পাবে না। বিষয়টা আমি আর একটু ক্লিয়ার করে বলছি। তোমরা যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো, তোমরা 25 সালে তোমরা দশম শ্রেণীতে উঠবে। দশম শ্রেণীতে উঠলেই তোমরা জানো যে তোমাদের এসএসসি যে পরীক্ষা, পাবলিক পরীক্ষায় বসতে হয়, সেখানে কেউ যদি তোমরা দুটি বিষয় অকৃতকার্য হও, তাহলে তোমরা আর তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমরা যে বছরই তোমরা দশম শ্রেণীতে উঠবে ওই বছরই মধ্যেই তোমাদের এসএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে। তাহলে তোমরা যদি 25 সালে দশম শ্রেণীতে ওঠো তাহলে 25 সালের ভিতরেই তোমাদের এসএসসি পরীক্ষা শেষ। তোমরা 26 সালে তোমরা একাদশ শ্রেণীতে অর্থাৎ কলেজে ভর্তি হবা। সেক্ষেত্রে কেউ যদি এসএসসি পরীক্ষায় দুটি বিষয় ফেল করো তাহলেও তোমরা 26 সালে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে, কিন্তু তোমরা সনদপত্র পাবে না, কারণ তুমি তো সম্পূর্ণ বিষয় বা সম্পূর্ণ বিষয়ের উপর বা যে সনদপত্র সেটা পাওয়ার যোগ্য হওনি, তুমি সম্পূর্ণ বিষয় পাশ করোনি, তুমি শুধু নম্বরপত্র পাবা। তুমি সম্পূর্ণ বিষয় পাশ করার পরেই তোমার সনদপত্র দেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে পরবর্তী বছর তুমি যে বিষয় দুটিতে অকৃতকার্য হয়েছো, ফেল করেছো, সেই দুটিতে তোমাকে অর্থাৎ সেই দুটি বিষয়ের উপর তোমাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো শিক্ষামূলক ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।